পার্ট ওয়ানে আপনারা দেখেছিলেন পাখিদের কিভাবে যত্ন নেই আমি। এবার পার্ট টু তে আপনারা দেখবেন সিডমিক্স ও পানি দেওয়ার পর পাখিদের কি কি স্পেশাল খাবার দিতে হয় যাতে বাচ্চারা দ্রুত বেড়ে ওঠে। প্রচন্ড গরমে ফ্রিজ থেকে তাজা ফল ও সবজি বের করে নিয়ে আসি ভালোভাবে ধোয়ার জন্য। ফ্রিজে রাখার দুটা কারণ, তার মধ্যে একটা হচ্ছে সবজিগুলো ফ্রেশ ও তাজা থাকে, দ্বিতীয়ত গরমের দিন একটু ঠান্ডা সবজি পেলে প্যারট জাতীয় পাখি অনেক উৎফুল্ল থাকে। এগুলোকে আমি সরাসরি দেই না, প্রথমে এগুলোকে ডিটক্সিন করার জন্য কিছু খাবার লবণ এখানে দিয়ে রাখি পনেরো থেকে বিশ মিনিটের জন্য। এরপর আলাদা পাত্রে রাতে ভিজিয়ে রাখা বিভিন্ন ধরনের ডাল ধুয়ে সেদ্ধ করতে দেই। ও হ্যাঁ, ডালের মধ্যে থাকে ছোলা, গম, ভুট্টা, মুগ, অ্যাঙ্কর ইত্যাদি। আপনার মন চাইলে আরো দু চারটা ডাল অ্যাড করতে পারেন এবং শীতকাল হলে এগুলোর সাথে সয়াবিন অ্যাড করে দিবেন। তো এগুলোকে ভালোভাবে ধুয়ে একটা পাতিলে করে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেই। আজকে বাসায় তেমন কেউ নাই, তাই চুলার কাজ আমাকে একাই করতে হচ্ছে। আর এদিকে লবণে ভিজিয়ে রাখা ফল ও সবজিগুলোকে ভালোভাবে আরেকবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিলাম। তারপর আপেল ও পেয়ারাগুলোকে আলাদা করে রাখলাম কাটার সুবিধার্থে। গামলায় থাকা ঢেঁড়স, পটল, চিচিঙ্গা, বরবটি মিডিয়াম সাইজ করে কেটে নিচ্ছি, যেটা এক থেকে দুই ইঞ্চির মতো সাইজ। মূলত প্যারট প্রজাতি পাখিরা পা দিয়ে তুলে খেতে পছন্দ করে, মানে এক পা দিয়ে ধরে ঠোঁট দিয়ে কামড় দিয়ে খায়। এতে করে তারাও স্বাচ্ছন্দ্য বোধ করে আর আমারও দেখতে খুবই ভালো লাগে। এদিকে চুলোয় থাকা সফট ফুডগুলো সিদ্ধ হয়ে ফেনা তুলছে। এগুলোকে মোটামুটি পনেরো মিনিট সিদ্ধ করলেই হয়ে যায়, এর কম করলেও হবে, তবে বেশি সিদ্ধ করার প্রয়োজন নেই। আমি মূলত সপ্তাহে অর্ধেক দিন এক ধরনের সবজি ও ফলমূল দেই, বাকি অর্ধেক দিন অন্য ধরনের সবজি ও ফলমূল দেওয়ার ট্রাই করি। যেমন আজ যদি পটল, ঢেঁড়স, বরবটি, আপেল দেই, বাকি দিন গাজর, মিষ্টি কুমড়া, করলা, পেয়ারা ইত্যাদি দেই। এতে করে পাখিরা খুব আগ্রহের সাথে খায়। মাঝে মধ্যে আমিও খাই গরমের ঠেলায়। চুলায় থাকা সফট ফুড সেদ্ধ হয়ে গেলে আবার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়ে সবজিগুলোর সাথে মিক্স করতে পারেন, অথবা আলাদা একটা ঝাড়িতে রাখতে পারেন যারা লাভবার্ডস বাজরিকার পালন করেন। আমি এই মাটির থালাগুলো কিনেছি আমাদের গ্রাম্য হাট থেকে। এগুলোতে সফট ফুড দিলে খুবই ভালো হয় অ্যাজ কম্পেয়ার টু প্লাস্টিকের বাটি। মাটির বাটিগুলো ছয় থেকে আট টাকা করে নিয়েছে আমার কাছে। এগুলোর সুবিধা হলো সফট ফুড ও সবজিতে থাকা অতিরিক্ত পানিটুকু চুষে নেয়, ফলে খাবারটা দীর্ঘক্ষণ রাখা যায়। আর এই বাটিগুলো ধুয়ে আবার পুনরায় ব্যবহার করা যায় দীর্ঘদিন। আমি পাখি অনুযায়ী ভেজিটেবলস গুলো সাজাচ্ছি, কারণ যেগুলো বক্সে বাচ্চা আছে সেগুলোতে একটু বেশি করে দেওয়ার চেষ্টা করি, কারণ আপনাকে হিসাব করে রাখতে হবে যতটা বাচ্চা আছে ততটা পাখির খাবার দিতে হবে। মানে চারটা বাচ্চা থাকলে ছয়টা পাখির খাবার দিতে হবে, যেন প্যারেন্টসও ঠিক মতো খেতে পারে, বাচ্চাকেও খাওয়াতে পারে। Lovebirds, ringneck, green cheek conure, sun conure, cockatiel এবং বাজরিগার এই সব ধরনের পাখির সুস্বাস্থ্য এবং স্বাস্থ্য বৃদ্ধির জন্য সফট ফুড ও শাকসবজি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শুধুমাত্র বীজের উপর নির্ভর করে এই পাখিদের প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করা সম্ভব নয়। সিদ্ধ ডিম এবং ডাল প্রোটিনের একটি চমৎকার উৎস, যা পাখির পেশি গঠন, পালকের রং ও স্বাস্থ্যের জন্য অপরিহার্য। বিশেষ করে প্রজনন মৌসুমে এবং বাচ্চা থাকাকালীন সময়ে প্রোটিনের চাহিদা অনেক বেড়ে যায়, আর বাচ্চার বেড়ে ওঠার জন্য এসব খাবার অনেক গুরুত্বপূর্ণ। ছোট বাচ্চাদের জন্য সফট ফুড খুবই গুরুত্বপূর্ণ, কারণ তাদের হজমতন্ত্র এখনো পুরোপুরি বিকশিত হয় না এবং শক্ত বীজ হজম করা তাদের জন্য কঠিন হতে পারে। বিভিন্ন ধরনের ডাল ভেজানো বীজে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ এবং এনজাইম থাকে, যা হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শাকসবজিতে থাকা জলীয় অংশ পাখিকে ডিহাইড্রেট রাখতে সাহায্য করে, যা বিশেষ করে গরম আবহাওয়ার জন্য অনেক গুরুত্বপূর্ণ। শাকসবজিতে থাকা প্রাকৃতিক রং এবং অ্যান্টিঅক্সিডেন্ট ভূমিকাও অপরিসীম। কিছু সবজিতে থাকা প্রাকৃতিক রঞ্জক পদার্থ এবং অ্যান্টিঅক্সিডেন্ট পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং পালকের উজ্জ্বলতা বাড়ায়। টিয়া প্রজাতি পাখিকে আপনারা শুধু সিডমিক্স খাইয়ে বেশি দিন সুস্থ রাখতে পারবেন না, কিন্তু সিডমিক্স ছাড়াই শুধু ফলমূল শাকসবজি খাইয়ে বছরের পর বছর সুস্থ রাখতে পারবেন।
আর এগুলো পাখির লংজিভিটিও বাড়ায়। সব কাজ শেষ হলে ভালো করে লক্ষ্য করি কোনো খাঁচার দরজা খোলা রেখেছি কিনা বা ট্রে কোনো অপরিষ্কার আছে কিনা, থাকলে তৎক্ষণাৎ আমি পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করি, এতে করে অ্যামোনিয়া গ্যাস পাখির ক্ষতি করতে যেন না পারে। তারপর দুপুর হলে পাখিকে স্প্রে করে দেই শরীর থেকে ময়লা ও অতিরিক্ত হিট কমানোর জন্য। তো ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো করে দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।